আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম একটা নতুন ধাঁধা গুগলি জিকে প্রশ্ন উত্তর নিয়ে। সেখানে 5টা প্রশ্ন থাকবে, 5টা ধাঁধা বা গুগলি থাকবে। এর মধ্যে সঠিক উত্তর আমি আপনাদেরকে বলে দেব। আপনাদেরকে সময় দেবো 5 সেকেন্ড, এর ভিতরে না পারলে আমি উত্তর বলে দেব। Welcome to my YouTube channel Dhadhar Jhuli, সবাইকে স্বাগতম। তো চলে যাব প্রথম প্রশ্নে। প্রথম ধাঁধা। প্রথম ধাঁধাটা হলো, কোন পাখি সারা জীবন মাটিতে পা রাখে না? কোন পাখি সারা জীবন মাটিতে পা স্পর্শ করে না? এটার জন্য আপনাদের সময় রাখবো 5 সেকেন্ড। এখন থেকে টাইম শুরু। তো এটার সঠিক উত্তর হইল সুইপ বার্ড, সেটা কখনোই মাটিতে পা রাখে না। তো যারা আমার দাদার চ্যানেলগুলো দেখে, ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই একটা লাইক করবেন, একটা লাইক করলে কিন্তু আমি উৎসাহিত হই ভিডিও করার জন্য। একটা কমেন্ট করবেন, কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই যারা নতুন আছেন আমার দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলোতে রাখবেন। এখানে অনেক নতুন নতুন ধাঁধা আমি উপস্থাপনা করি, জানা অজানা অনেক তথ্যই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো চলে যাব 2 নম্বর ধাঁধায়। 2 নম্বর ধাঁধা হচ্ছে, কোন নদীতে একটিও মাছ নেই? কোন নদীতে একটিও মাছ নেই? সময় 5 সেকেন্ড, টাইম শুরু। তো সেটা সঠিক উত্তর হলো জর্ডন নদী। জর্ডন নদী, এটা একটা বিদেশি নদী, সেই নদীতে কি একটাও মাছ নেই। তো আবার এখন চলে যাব 3 নম্বর ধাঁধায়। 3 নম্বর ধাঁধা হচ্ছে, কোন প্রাণী জল পান করে না? এমন একটা প্রাণী আছে, সে প্রাণীটা জল পান করে না, মানে জল খায় না। এটা কোন প্রাণীটা? সময় 5 সেকেন্ড, টাইম শুরু। সেই প্রাণীটার নাম হচ্ছে কালো হরিণ। কালো হরিণ সে কখনোই জল পান করে না, জল খায় না। তিনটা ধাঁধার উত্তর আপনাকে বলে দিয়েছি। এখনও যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখতেছেন আসাদ ব্লগটা সবাই ফলোতে রাখবেন এবং ভিডিওগুলো লাইক কমেন্ট করবেন। আপনারা কোন ধরনের ধাঁধার ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। এখন 4 নম্বর ধাঁধায় চলে যাচ্ছি। কোন প্রাণী বেশি দিন বাঁচে? একটা প্রাণী আছে বেশি দিন বাঁচে। তো প্রশ্নটা হলো ধাঁধাটা যে কোন প্রাণী বেশি দিন বাঁচে, কোন প্রাণী বেশি দিন বাঁচে? এই প্রশ্নটা আপনাদের জন্য রইল, এটা আমি বললাম না, এটা উত্তরটা আপনারা কমেন্ট বক্সে দিয়ে যাবেন। তো চলে যাবো 5 নম্বর ধাঁধায়। 5 নম্বর ধাঁধা হইলো, মিথ্যা বলার পর শরীরের কোন অঙ্গ গরম হয়? মিথ্যা কথা বলার পর শরীরের কোন অঙ্গ গরম হয়? আমরা যদি মিথ্যা কথা বলি, তারপরে মিথ্যা কথার পর আমাদের কি কোন অঙ্গে গরম হয়? সময় 5 সেকেন্ড, টাইম শুরু। তো এটা সঠিক উত্তর হচ্ছে নাক। মিথ্যা কথা বলার পর আমাদের নাকই গরম হয়ে আগে, ঠিক আছে? তো এরকম video পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আসাদ ব্লগটা ফলো দিয়ে রাখবেন এবং সবাই সবাই সবার ভিডিওগুলো দেখবেন, সবার সবার পাশে থাকবেন। আর আমার দাদার চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন, কমেন্ট করে উৎসাহিত করবেন, লাইক দিয়ে উৎসাহিত করবেন আরও সুন্দর সুন্দর video আপনাদেরকে দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর আগে বলি, কোন প্রাণী বেশি দিন বাঁচে সেই উত্তরটা, এই answer টা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।